মা সারদা দেবীর এগারোই ডিসেম্বর মায়ের জন্মতিথি। মা কী কী খেতে ভালোবাসতেন আজ সেগুলোই বলবো। তার আগে বলে নিই, স্বয়ং আদ্যাশক্তি মহামায়া আমাদেরকে মাতৃস্নেহে কৃপা করার জন্য, আমাদের উদ্ধার করার জন্য শ্রী শ্রী জগজ্জননী মা সারদা দেবী নররূপে অবতীর্ণা হয়েছিলেন, সন্তানের কষ্ট সইতে না পেরে। যিনি ব্রহ্মা, তিনি শক্তি, তিনি আমাদের মা সারদামণি সেজে এসেছেন। আমাদের শত জন্মের ভাগ্য, আমরা এমনই একটি মা পেয়েছি যিনি নিত্য বিরাজিতা আমাদের হৃদয়ে, তিনি আমাদের রক্ষা করে চলছেন। যে শক্তির সামনে আর কোনো শক্তি দাঁড়াতে পারবে না, তিনি আমাদের জগৎজননী মা সারদামণি। মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও। তার সাথে প্রেমের বন্ধন তৈরি হলে দেখবে কোথায় হারিয়ে গেছে তোমার অশান্ত মন, দুঃখ, কষ্ট। মা বলছেন একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। সারদা দেবী কী কী ভালোবাসতেন? ফলের মধ্যে আম, কাঁঠাল, পেয়ারা, শাক সবজির মধ্যে ঝিঙে, পটল, ডাঁটা, মিষ্টি কুমড়ো, জামরুল শাক, কলমি শাক, সজনে ডাঁটা, বড়া, বড়ি, বড়া ভাজা আর বড়ি খুবই ভালোবাসতেন। মিষ্টির মধ্যে পাটিসাপটা, সুজির পায়েস, গজা, রাঙা আলুর পুলি, ছানার মুরকি উনি খুব ভালোবাসতেন মা সারদা দেবী। তেলে ভাজা খুব ভালোবাসতেন। বেগুনি, ফুলুরি মায়ের খুব প্রিয় ছিল। আবার মিষ্টির মধ্যে মুগের নাড়ুও খুব ভালোবাসতেন। আগামী দিনে আমরা দিতে পারবো। মায়ের চরণে শত কোটি প্রণাম। তোমার সন্তানদের ভালো রেখো, মায়ের আশীর্বাদে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরি ওম তৎসৎ।